আমরা সালাত আদায় করেছি না, আল্লাহ কিন্তু সালাতের একটা পুরস্কার রাখছে। আমরা যে হজ করছি না, অনেকে হজের একটা পুরস্কার আছে। আমরা যে জাকাত দিয়েছি, জাকাত একটা পুরস্কার আছে। দান সদকা করছি, পুরস্কার আছে। আল্লাহ কিন্তু এইভাবে দিবে না। আল্লাহ তাআলা ওই যে মনে করেন বাংলাদেশের প্রেসিডেন্ট বা বর্তমান প্রধান উপদেষ্টা কারোর জন্য পুরস্কার পাঠাইলো, ডাকযোগে পাঠাই দিল, অথবা স্থানীয় চেয়ারম্যান, মেম্বার, এমপি সাহেবকে বলল তার একটা সংবর্ধনা দিয়ে পুরস্কারটা দিয়ে দাও। তো আল্লাহ তাআলা সেদিন ফেরেশতাদের বলবে, যাও ফেরেশতা, ওই যে শ্রীফুলিয়া গ্রামের মিজানুর রহমান সাহেব, যাও ওনাকে গিয়া ওনার সালাতের পুরস্কারটা দিয়ে আসো, পাঠাই দিবেন। যাও শ্রীফুলিয়া কেন্দ্রীয় মসজিদের সভাপতি সাহেবকে জাকাতের পুরস্কারটা পৌঁছাই দিয়ে আসো, এভাবে পৌঁছাই দিবেন। কিন্তু সিয়ামের পুরস্কার এমনটা নয়। সিয়ামের পুরস্কার ভিআইপি পুরস্কার, আল্লাহ নিজে কাছে ডেকে নেবেন। আল্লাহ ডাকে দিবেন, ইয়া সাইম, আল্লাহ কাছে ডাকবেন আর ডান হাতে পুরস্কার দিয়ে বলবেন, যা বান্দা জান্নাতে চলে যা। রাসূলুল্লাহর হাদিস দেখি, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেছেন, ক্বালা আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন, কুল্লু আমালিন ইবনে আদম, আদম সন্তান প্রত্যেকটি আমল তার নিজের জন্য করে, কিন্তু ইল্লা সিয়াম, রোজা ব্যতীত, সিয়াম ব্যতীত। সিয়াম কার জন্য করা হয়? আল্লাহ বলতেছেন, ফাইন্নাহু লি, সিয়াম আমার জন্য করা হয়, ওয়া আনা আজজি বিহি, তার পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে দিয়ে দেব। আল্লাহু আকবার। আপনি সালাত আদায় করেছেন, আল্লাহ সালাতের পুরস্কার দিবে, ফেরেশতার মারফতে পাঠাই দিবে। যাকাত দিয়েছেন, যাকাতটা ফেরেশতার মাধ্যমে পাঠাই দিবে। কিন্তু সিয়ামের পুরস্কার আল্লাহ ডাক দিবে নাম ধরে ধরে, ইয়া সাইম, আসো আমার কাছে আসো, আর পুরস্কার নিয়ে যাও, জান্নাতে চলে যাও। আল্লাহু আকবার। সিয়াম আদায়কারীর জন্য আল্লাহ তাআলা রেখে দিয়েছেন ভিআইপি পুরস্কার, জান্নাতে রাজকীয় প্রাসাদ। কি প্রাসাদ জানেন? আল্লাহু আকবার। রাসূলুল্লাহর হাদিস দেখি হযরত আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, ইন্না ফিল জান্নাতি গুরাফান, জান্নাতে কিছু রাজপ্রাসাদ রয়েছে, জান্নাতে কিছু রাজপ্রাসাদ রয়েছে। ইউরি যাহিরুহা, ইউরি যাহিরুহা মিন বাতিনিহা, যার বাহিরে থেকে ভিতরে দেখা যায়। এই প্রাসাদের বাহিরে দাঁড়াইলে ভিতরে দেখা যায়, স্বচ্ছ কাচ দ্বারা তৈরি। অতঃপর আল্লাহর নবী আবার বলেন, ওয়া বাতিনুহা মিন যাহিরুহা, এবং ভিতর থেকেও বাহিরে দেখা যায়। এর কারণটা কি জানেন? এই যে যাদেরকে আল্লাহ তাআলা এই প্রাসাদ দিবেন, এই নিয়ামত দিবেন, বাকি জান্নাতীরাও তাদেরকে দেখে ঈর্ষা করবে, ইস যদি এই আমলগুলি করতাম, যদি রোজা রাখতাম, আজকে এই প্রাসাদের মালিক আমি হয়ে যেতাম।
আর রোজা আদায়কারী ব্যক্তি সেই প্রাসাদে দাঁড়িয়ে বাহিরে জান্নাতীদের অবস্থা দেখে শুকরিয়া আদায় করবে, আল্লাহ, তুমি যে আমাকে রোজা রাখার তৌফিক দান করেছিলে, তাই আমি আজকে এমন প্রাসাদের মালিক হতে পেরেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অতঃপর আল্লাহর নবী বলেন, আ'আদ্দাহাল্লাহু লিমান, আল্লাহ তাআলা এই রাজকীয় প্রাসাদগুলি কাদের জন্য রেখে দিয়েছেন? আলানাল কালাম, যারা মানুষের সাথে নরম ভাষায় কথা বলে। আমরা কি নরম ভাষায় কথা বলি? বলি তো। আমার চেয়ে মোটা সোটা যেতে, যার সামাজিক অবস্থান ভালো, তার সাথে নরম ভাষায় কথা বলি। কখনো কি রিক্সা চালক আমার চেয়ে অধস্তন লোকের সাথে নরম ভাষায় কথা বলেছি? এটাই হচ্ছে নরম ভাষায় কথা বলা, আলানাল কালাম, যে ব্যক্তি মানুষের সাথে নরম ভাষায় কথা বলে। এরপর আল্লাহর নবী বলেন, ওয়াতুতইমুত তুআমা, যারা ক্ষুধার্ত ব্যক্তিদেরকে খাওয়ায়। আমরাও তো খাওয়াই, কাদেরকে খাওয়াই? যে আরেকদিন আমারে খাওয়াইবো, ঠিক না? কিন্তু না, ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়ায় আল্লাহর সন্তুষ্টির জন্য। অতঃপর আল্লাহর নবী বলেন, ওয়া তাবাআস সিয়াম, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা আদায় করে। আল্লাহু আকবার। এই ব্যক্তিদেরকে দিবেন। অতঃপর আল্লাহর নবী বলেন, ওয়াসাল্লা বিল্লাইলি ওয়ান নাস নিয়ামুন, এবং মানুষ যখন রাত্রিবেলায় ঘুমিয়ে যায়, যেই বান্দা ওই সময় সালাত আদায় করে, তাদের জন্য আমি জান্নাতের রাজকীয় প্রাসাদ রেখে দিলাম। আল্লাহু আকবার। তাহলে কয় ব্যক্তির জন্য? চার ব্যক্তির জন্য। যারা মানুষের সাথে নরম ভাষায় কথা বলে, দুই, যারা ক্ষুধার্তকে খাওয়ায়, তিন, যারা রোজা আদায় করে, চার, যারা ভোর রজনীতে মানুষ যখন নিদ্রা যায়, উঠে আল্লাহর দরবারে প্রার্থনা করে, আল্লাহকে স্মরণ করে, দুই চোখের অশ্রু ছাড়ে, তাদের জন্য এই মহাপুরস্কার। আল্লাহু আকবার। আজকের এই দিনে পুরস্কৃত তারাই হবে যারা বিগত একটি মাস কোরআনের সাথে সম্পৃক্ত রেখে নিজেদেরকে আল্লাহ তাআলার আহল বানিয়েছে। আল্লাহর একটা পরিবার আছে, জানেন আপনারা? আল্লাহর কি সন্তান আছে?